আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম ফ্রাইডের স্পেশাল অফার নিয়ে IT ভ্যালির নতুন আরেকটি ভিডিওতে। যেহেতু ভিউয়ার্স আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার যে গিফট আইটেম, এই যে ল্যাপটপ দেখানো থাকে, এটা স্পেশালি শুক্রবারের জন্য আমাদের ভিডিওটা আপলোড করা। তো আপনারা অবশ্যই সবাই জানেন যে শুক্রবার যে কোনো ল্যাপটপ পারচেস করলে প্রত্যেকটা ল্যাপটপের সাথে আমরা স্পেশাল কিছু গিফট আইটেমের অ্যারেঞ্জমেন্ট করে থাকি। আমাদের যারা রেগুলার ভিউয়ার্স আছেন, সাবস্ক্রাইবার আছেন, যারা আসলে প্রতিনিয়ত আমাদের এই ভিডিওগুলো দেখেন, পাশাপাশি আপনারা রিকমেন্ড করেন যে IT ভ্যালির ল্যাপটপ হচ্ছে এগুলো একটু ভালো কোয়ালিটির, আপনারা চাইলে পারচেস করতে পারেন। তো এই ধরনের যারা আমাদেরকে সহযোগিতা বা সহানুভূতি করেন, তো তাদের জন্য আমাদের আসলে এই গিফট আইটেমের অ্যারেঞ্জমেন্ট। এখানে বেশ কিছু গিফট আইটেম রাখা আছে। আজকের গিফট আইটেমগুলো হচ্ছে কম্বো প্যাকটা বেশি থাকবে, তারপরে কিছু ক্যাটাগরি থাকবে, ক্যাটাগরিটা আমরা ভিডিওর ভিতরে উল্লেখ করব। আর এখানে বেশ কিছু ল্যাপটপ সম্পর্কে আমরা আজকের ভিডিওতে আলোচনা করব এবং আজকের ভিডিওর পরে যে কালকে সকালে যে ভিডিওটা আপলোড করা হবে সেই ভিডিওতে এখানে প্যাভিলিয়ন থাকবে, মাইক্রোসফট সারফেসের কালেকশন, এইচপি এলিট বুক, এই ল্যাপটপগুলো আপনারা পেয়ে যাবেন। সো আমরা ভিডিওতে শুরু করার আগে একটু গিফটের ক্যাটাগরিটা আপনাদেরকে একটু দেখাতে চাই। তো যারা তিরিশ হাজার টাকার নিচে ল্যাপটপ পারচেস করবেন, এইচপি এলিট বুক এবং জেড বুক সহ প্রত্যেকটা ল্যাপটপের সাথে এই আরজিবি কিবোর্ড, আরজিবি মাউস, যেটা জিকে ওয়ান হান্ড্রেড থাকে, এর সাথে একটা হচ্ছে ল্যাপটপ ক্লিনার, তার সাথে আপনারা একটা মাউস প্যাড পেয়ে যাবেন। এটা হচ্ছে মাউস প্যাড একটা। তো এই চারটা গিফট আইটেম, এক দুই তিন এবং এর সাথে একটা হচ্ছে ব্যাগ, এই চারটা গিফট আইটেম পাবেন যারা তিরিশ হাজার টাকার নিচে এইচপি এলিট বুক, জেড বুক সহ ল্যাপটপ পারচেস করবেন। আর যারা তিরিশ হাজার টাকার উপরে ল্যাপটপ পারচেস করবেন, এইচপি এলিট বুক, জেড বুক ছাড়া প্রত্যেকটা ল্যাপটপের সাথে এই কম্বো প্যাক আপনারা পাবেন। এখানে দুইটা ব্র্যান্ডের কম্বো প্যাক আছে, যে কোনোটা পাবেন। আর তার সাথে আপনারা একটা ব্যাগ পেয়ে যাবেন ক্যারি করার জন্য। এই হচ্ছে আমাদের শুক্রবারের স্পেশাল ভিডিও বা স্পেশাল গিফট আইটেম আপনারা যেটা বলে থাকেন। সো ভিউয়ার্স, চলুন আমরা কিছু ল্যাপটপ দেখে নেই আজকের ভিডিওতে। ভিউয়ার্স, আমরা চলে আসলাম কিছু ল্যাপটপ দেখাতে। যেহেতু শুক্রবারের স্পেশাল ভিডিও, আমাদের কিছু স্পেশাল ল্যাপটপ থাকবে। তো কি কি ল্যাপটপ থাকবে আমরা একটু দেখে নেই। আজকে হয়তোবা ল্যাপটপের ডিটেলসগুলো আমরা আপনাদেরকে বলবো না, শুধু মডেল, কনফিগারেশন, প্রাইস বলবো। তো বাকি আমরা প্রত্যেকটা ভিডিওতেই কিছু না কিছু প্রত্যেক দিন ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করি। আজকে শুধু ল্যাপটপের মডেল থাকবে। এটা হচ্ছে লেনোভো থিংকপ্যাডের X one Carbon, Core i five six gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, সব ফ্যাসিলিটিসই আপনারা পাবেন। তিন ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ থাকবে, কন্ডিশন সুপার ফ্রেশ। আর এর প্রাইসটা পড়বে মাত্র উনত্রিশ হাজার নয়শো নব্বই, that means তিরিশ হাজার টাকা। এটা কিন্তু সেভেন জেনারেশন আছে, সেটার প্রাইস পড়বে বত্রিশ হাজার পাঁচশো টাকা। এটার কিন্তু এইট জেনারেশন আছে, যেটা ষোলো জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো। এটার প্রাইসটা পড়বে মাত্র ছেচল্লিশ হাজার পাঁচশো এবং এটার কিন্তু টেন জেনারেশনও আছে আমাদের কাছে, তো প্রচুর পরিমাণে ল্যাপটপ আছে স্টকে। এক্স ওয়ান কার্বন একদম ইলেভেন জেনারেশন পর্যন্ত আমাদের স্টকে অ্যাভেলেবেল পাবেন। আর সবগুলোর হচ্ছে বেসিক্যালি কোয়ান্টিটি ইউনিট আছে, আপনারা দেখে শুনে যার যেরকম পছন্দ সেরকম পারচেস করে নিতে পারবেন। নেক্সট লেনোভো থিঙ্কপ্যাডের T series, E series, L series, মোটামুটি সব সিরিজ আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। আমার হাতে যেটা আছে T four nine five S model হচ্ছে এটা। জাস্ট লুকসটা দেখেন, একদম ব্র্যান্ড নিউ লুকসের মতো। এটা হচ্ছে Ryzen five pro three five zero zero U processor, two G B dedicated graphics, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. যাদের মিনিমাম প্রাইজে ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে প্রয়োজন, তারা চাইলে এটা দেখতে পারেন, আটত্রিশ হাজার পাঁচশো। এর পাশাপাশি আমাদের কাছে আরও কিছু ইউনিট আছে, আমি একে একে দেখাচ্ছি। এটা হচ্ছে T four eight zero S, super fresh condition, Core i five eight gen, eight দুশো ছাপ্পান্ন, ছত্রিশ হাজার পাঁচশো। এর পাশাপাশি T four nine zero S, just লুকসটা দেখেন, এটা হচ্ছে একদম মিনিমাম প্রাইজে আপনারা পেয়ে যাবেন। এর সাথে আপনারা আরও কিছু প্রোডাক্ট আছে। তো থিঙ্কপ্যাডের প্রচুর পরিমাণে স্টক আমাদের বর্তমানে স্টলে অ্যাভেলেবেল আছে, আপনারা শপে এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারবেন। আর আমাদের স্টকে কিন্তু বর্তমানে X three nine five available আছে, যেটা মিনিমাম প্রাইজে বত্রিশ হাজার পাঁচশো টাকা, টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে কেউ যদি পারচেস করতে চান, যোগাযোগ করতে পারেন। আর আমাদের সবগুলো ল্যাপটপই কিন্তু ওয়ারেন্টি ফেসিলিটি অন্য সব দোকানের থেকে অনেকটাই বেশি। বিভিন্ন জায়গায় আপনারা সর্বোচ্চ পনেরো দিনের একটু কম বেশি রিপ্লেসমেন্টের ওয়ারেন্টি পান, আর আমাদের সব থেকে আমরা নব্বই দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আমাদের এই কাস্টমারকে দিয়ে থাকি। আমরা একটু ফ্রেশ কোয়ালিটির ল্যাপটপ সেল করি বিধায় আমরা আপনাদেরকে নব্বই দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টিটা দিতে পারি। আর এজন্য হয়তো বা প্রাইসটা কিছুটা কম বেশি হয়, তবে যার যেরকম পছন্দ সে সেরকম হয়তো পারচেস করতে পারেন। আমার হাতে যেটা আছে এটা হচ্ছে এলিট বুকের eight four zero G eight. আমাদের কাছে এলিট বুকের eight four zero G five থেকে শুরু করে একদম জি এইট পর্যন্ত বা জি নাইন পর্যন্ত অ্যাভেলেবেল আছে। আমার হাতে যেটা আছে কোর I ফাইভের ইলেভেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, এইট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, মডেল হচ্ছে eight four zero G eight. এটার প্রাইস হচ্ছে বাষট্টি হাজার পাঁচশো। এটার কোর I seven আছে, কোর I five আছে। নিচে যেটা আছে eight four zero G seven, Core i seven ten gen, ষোলো পাঁচশো বারো, বাষট্টি হাজার পাঁচশো। তার পরবর্তীতে যেটা আছে এটা হচ্ছে eight four five G seven, যেটা হচ্ছে Ryzen five four thousand series processor, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, উনপঞ্চাশ হাজার নয়শো নব্বই, that means পঞ্চাশ হাজার টাকা। এর সাথে যেটা আছে eight four five G eight এবং নিচে কিন্তু জি নাইন পর্যন্ত ল্যাপটপ অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন, ব্র্যান্ড নিউ ওপেন বক্স। তো আপনারা চাইলে শপে এসে কিন্তু এগুলো দেখে শুনে নিতে পারেন। আর রিসেন্টলি আমাদের হচ্ছে শপের অ্যাড্রেসটা চেঞ্জ হবে, আপনারা আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং ভিডিওর নিচে দিয়ে দিব যে আমাদের নতুন শপ লোকেশন। আমাদের নতুন শপ লোকেশন একদম কাছাকাছি। আমাদের বর্তমান শপ লোকেশন হচ্ছে তিনশো বাইশ নাম্বার পিলার, আর বর্তমানে এখন নতুন যেখানে আমরা শিফট করব সে জায়গায় হচ্ছে তিনশো পনেরো নাম্বার পিলার, মাত্র অল্প একটু জায়গার ডিফারেন্স। তো এখানে কিছু fifteen point six inch display দিয়ে প্রোডাক্ট আছে। এটা হচ্ছে আটশো পঞ্চাশ জি এইট, মানে eight five zero G eight, Core i five eleven gen, ষোলো পাঁচশো বারো, seventy two thousand five hundred, একদম brand new open box condition. এখানে পাচ্ছেন eight five zero G seven, Core i five ten gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, sixty two thousand five hundred। সবগুলো পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে দিয়ে। এখানে সবগুলোরই কোয়ান্টিটি ইউনিট আছে, দেখে শুনে নিতে পারবেন। আর fifteen point six inch display দিয়ে কেউ যদি একটু রিজনেবল প্রাইসে চান, সেক্ষেত্রে আমাদের এখানে রাখা আছে জেডবুক, এলিট বুক, ডেডিকেটেড গ্রাফিক্স সহ, ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে দিয়ে পাবেন, শপে এসে নিতে পারবেন। যারা আসলে স্পেশালি ডেলের এক্সপিএস পছন্দ করেন, আমাদের কাছে ডেলের এক্সপিএস এর অনেকগুলো ভেরিয়েন্ট আছে, একদম সেভেন জেনারেশন থেকে শুরু করে ইলেভেন জেনারেশন পর্যন্ত। আমার হাতে যেটা আছে এটা হচ্ছে X P S thirteen nine three double zero, Core i five ten gen, eight G B RAM, পাঁচশো বারো জিবি এসএসডি। এটার প্রাইস হচ্ছে উনষাট হাজার নয়শো নব্বই, মানে সিক্সটি থাউজেন্ড টাকা। নিচে যেটা আছে সেটা হচ্ছে X P S thirteen nine three eight zero, Core i seven eight generation, ষোলো জিবি, পাঁচশো বারো G B, eight G B share graphics এবং এটা হচ্ছে four K display, touch screen। এটার প্রাইস হচ্ছে আটান্ন হাজার পাঁচশো। এছাড়াও কিন্তু আমাদের কাছে এখানে বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায় কোর I five seven জেনারেশনের এক্সপিএস থার্টিন পাবেন। তো এক্সপিএস যারা লাভার আছেন, তারা চাইলে শপ ভিজিট করে আপনারা এখান থেকে পছন্দ করতে পারেন অথবা স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করতে পারেন। এখানে ম্যাকবুকের অনেকগুলো ভেরিয়েন্ট আছে, ম্যাকবুক প্রো, ম্যাকবুক এয়ার। আমাদের কাছে প্রচুর পরিমাণে ম্যাকবুকের কালেকশন আছে। স্পেশালি এম ওয়ান পর্যন্ত ইউজ laptop পাবেন ম্যাকবুকের। আপনারা চাইলে শপ ভিজিট করে এখান থেকে কালেক্ট করে নিতে পারেন, প্রচুর পরিমাণে ম্যাকবুক আছে। আর এছাড়াও আমাদের স্টকে অন্য জায়গায় ম্যাকবুক আছে, আপনারা শপ ভিজিট করে এগুলা কালেক্ট করে নিতে পারবেন। আমরা একটু গিফট আইটেম দেখি যে কি কি গিফট আইটেম আজকে শুক্রবার উপলক্ষে আগামীকাল যারা ল্যাপটপ পারচেস করবেন কি কি গিফট আইটেম আপনারা পাচ্ছেন। তো চলুন আমরা কিছু গিফট আইটেম দেখে নেই। যারা আসলে তিরিশ হাজার টাকার নিচে ল্যাপটপ পারচেস করবেন, এইচপি এলিট বুক, জেডবুক সহ প্রত্যেকটা ল্যাপটপের সাথে আমরা চারটা করে গিফট আইটেম দিব। এখানে হচ্ছে একসাথে আরো একটা গিফট আইটেম পাবেন, সেটা হচ্ছে ল্যাপটপ ক্লিনার। এই চারটা গিফট আইটেম আমরা আজকের গিফট হিসাবে দিব। তো এখানে একটা আরজিবি কিবোর্ড, শুধু আরজিবি কিবোর্ড মাউসটা আমরা একটু আপনাদেরকে আনবক্সিং করে দেখাই যে দেখতে কিরকম। এটা হচ্ছে একটা আরজিবি কিবোর্ড মাউস, যেখানে একটা লাইটিং সহকারে কিবোর্ড পাবেন এবং লাইটিং সহকারে একটা মাউস পাবেন। এখান থেকে লাইটটা কন্ট্রোল করা যাবে, অন অফ করে নিতে পারবেন আপনাদের সুবিধা মতো। তো সে অবস্থা আছে। আর এটা একটা আরজিবি কিবোর্ড আর এটা একটা আরজিবি গেমিং মাউস। তো এটা প্রত্যেকটা ল্যাপটপের সাথে যারা তিরিশ হাজার টাকার নিচে ল্যাপটপ পারচেস করবেন, এইচপি এলিট বুক এবং জেডবুক সহ প্রত্যেকটা ল্যাপটপের সাথে এই আরজিবি কিবোর্ড মাউস, পাশাপাশি মাউস প্যাড, পাশাপাশি ল্যাপটপ ক্লিনার এবং এর সাথে ল্যাপটপ ক্যারি করার জন্য একটা ব্যাগ। এখানে এলিট বুক আর জেডবুকের অনেক ক্যাটাগরি রাখা আছে। ZBook fourteen U G five, Core i five eight gen, eight G B দুশো ছাপ্পান্ন জিবি, নন টাচ ছত্রিশ হাজার পাঁচশো, টাচ স্ক্রিন আটত্রিশ হাজার পাঁচশো। ZBook fourteen U G five, Core i seven eight gen, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, পঁয়তাল্লিশ হাজার পাঁচশো। টাচ নন টাচ দুইটা ভেরিয়েন্ট আছে। Core i seven eight gen, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D. ZBook fourteen U G six, Core i five eight gen, eight G B দুইশো ছাপ্পান্ন জিবি, আটত্রিশ হাজার পাঁচশো। এটারও touch screen, non touch screen দুইটা ভেরিয়েন্ট আছে। মানে প্রচুর পরিমাণে জেডবুক কালেকশন আছে, ডেডিকেটেড গ্রাফিক্স সহ, ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া, Core i five, Core i seven এবং চোদ্দ ইঞ্চি, পনেরো ইঞ্চি দুইটা ভেরিয়েন্ট পাবেন। এখানে এইচপি এলিট বুকের অনেকগুলো ভেরিয়েন্ট রাখা আছে, যেমন seven four five G six, eight four zero G six, তো সবগুলো মডেল আছে আমাদের কাছে। আমার হাতে যেটা আছে eight four zero G six, Core i five eight gen, eight দুশো ছাপ্পান্ন, তেত্রিশ হাজার পাঁচশো বর্তমান প্রাইস। একদম সুপার ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ আপনারা পাবেন না, ফুল ফ্রেশ কন্ডিশন। প্রত্যেকটা ল্যাপটপে তিন থেকে চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ থাকবে। আপনারা চাইলে প্রয়োজনের সময় নিয়ে আসবেন, ব্যাটারি ব্যাকআপ আমাদের শপ থেকে চেক করে নেবেন। এখানে seven four five G six Ryzen seven আছে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা, two G B dedicated graphics. Ryzen seven মানে হচ্ছে কোর I seven, আর এটা হচ্ছে eight generation equal, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, পঁয়তাল্লিশ হাজার পাঁচশো। এবং এইচপি এলিট বুকের আমাদের কাছে চোদ্দ ইঞ্চির ভিতরে ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে আছে, Core i five, Core i seven দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন। যারা আমাদের শপ ভিজিট করে ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের নতুন শপ অ্যাড্রেস দেওয়া আছে। তারপরও আমি সুবিধার্থে একটু বলে দিচ্ছি, আমাদের বর্তমান শপ অ্যাড্রেস হচ্ছে তিনশো বাইশ নাম্বার পিলার, আর আমাদের নতুন শপ অ্যাড্রেস হচ্ছে তিনশো পনেরো নাম্বার পিলার। আপনারা এই তিনশো বাইশ নাম্বার অথবা তিনশো পনেরো নাম্বার পিলারের কাছে এসেই আমাদেরকে ফোন দিলে আমরা আপনাদেরকে এক্সাক্ট লোকেশন দিয়ে দিব। যারা তিরিশ হাজার টাকার উপরে ল্যাপটপ পারচেস করবেন, এইচপি এলিট বুক, জেড বুক ছাড়া প্রত্যেকটা ল্যাপটপের সাথে আমাদের এই কম্বো প্যাক গিফট আকারে থাকবে। এটা হচ্ছে কম্বো প্যাকের যে হ্যাবিটের যে কম্বো প্যাক গিফট আইটেম, এর পাশাপাশি ফরব ব্র্যান্ডের একটা কম্বো প্যাক গিফট আইটেম আছে, দুইটার যে কোনোটা আপনারা পেয়ে যাবেন। কম্বো প্যাকের গিফট আইটেম বলতে এখানে R G B keyboard, R G B mouse, R G B headphone, একটা মাউস প্যাড। আর হ্যাবিটে যেটা আছে সেটা হচ্ছে একই ক্যাটাগরির R G B keyboard, R G B mouse, এটা নর্মাল হেডফোন, এখানে একটা মাউস প্যাড, আর ল্যাপটপ ক্যারি করার জন্য একটা ব্যাগ পেয়ে যাবেন। তো এখানে পিছনে কিন্তু অনেকগুলো ইউনিক ইউনিক বা brand new open box laptop সাজানো আছে, একদম সবচেয়ে ইউনিক ক্যাটাগরির ল্যাপটপ। এই ল্যাপটপগুলোর ডিটেলস আগামীকাল শুক্রবার সকালে যে আমরা ভিডিওটা আপলোড করি সেই ভিডিওর ভিতরে এখান থেকে ল্যাপটপের কিছু ডিটেলস দেখানোর চেষ্টা করব। তো সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও, যেটা শুক্রবার স্পেশাল ভিডিও আমরা করে থাকি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।